সবাই পরীক্ষা ভালো হয়েছে। তো তোমাদের কলেজের সমস্ত সেমিস্টারের নোটস, টিপস, সিলেবাস, সাজেশান পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি অল সিলেক্ট করে রাখো। চলো, আজকের বিষয় হচ্ছে তোমাদের উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল রাষ্ট্রবিজ্ঞান পলিটিক্যাল সায়েন্সের সমস্ত প্রশ্ন তার উত্তরগুলো নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো পলিটিক্যাল সায়েন্স 2024 যে কোশ্চেন পেপার তার অ্যান্সার নিয়ে আলোচনা করব। ওকে, তো মূলত তোমরা প্রশ্নপত্র তোমরা কতটা সঠিক করেছো, প্রথমে এমসিকিউ আমাদের সাজেশান দেওয়া হয়েছিল, সেখানে এমসিকিউ তোমাদের জন্য 90% কমন এসেছে এবং এসিকিউ 95% কমন এসেছে এবং ডিএকিউ বড় প্রশ্ন 100% কমন এসেছে। এমনকি যে প্রশ্নগুলো বলা হয়েছিল সাজেশানে সেই প্রশ্নগুলোই কমন 100%। তোমরা সাজেশানটা দেখে তবেই কিন্তু তোমরা কমেন্ট করো। ওকে, তো চলো আমরা আজকের প্রশ্নগুলো দেখে নেব।
Welcome YouTube channel All Tips PM.
দেখো তোমাদের এটি সেকেন্ড পেজ, ঠিক আছে, এখানে তোমাদের ইনস্ট্রাকশন দেওয়া রয়েছে। ওকে, তো চলে এলাম আমরা প্রথম পেজে। দেখে নাও তোমাদের এমসিকিউ যে প্রশ্নগুলো 24টা করতে হয়। ওকে, তো প্রথম তোমাদের ঠান্ডা লড়াই যুদ্ধের নয়া কৌশল এই কথাটি বলেছেন, ঠিক আছে, উত্তর এ ফিডম্যান। নেক্সট কোশ্চেন দেখো দুই দেখো, দাতাত শব্দটি একটি ফরাসি শব্দ, এ ফরাসি শব্দ। ওকে, তিনের দাগে প্রশ্ন দেখো, সল্ট 2 স্বাক্ষরিত হয় কোন সালে? আর তোমাদেরকে বলে রাখি, আমরা সাজেশানে সল্ট 1 দিয়েছিলাম। ওকে, তো এটা 2 এসেছে, এই জায়গাটা আমাদের সাজেশান আসেনি এই প্রশ্নটি। ওকে, তো এখানে কিন্তু তোমাদের তিনের দাগে উত্তর হয়ে যাবে এখানে 1979। ওকে, নেক্সট দেখো 4 নম্বর প্রশ্ন দেখো, জাতীয় স্বার্থ হলো পররাষ্ট্রনীতির মূল বিষয়, কে কে বলেছেন? এটি সঠিক উত্তর মরেনথাও। নেক্সট, সার্ক এর স্থায়ী সচিবালয় অবস্থিত। ওকে, 5 নম্বর প্রশ্ন দেখো, তো এখানে কিন্তু কাঠমান্ডুতে। আমরা যে প্রশ্নটি তোমাদেরকে সাজেশানে আসেনি সেই প্রশ্নটাও কিন্তু তোমাদেরকে তুলে ধরছি। ওকে, এবং আমাদের এমসিকিউ 90% কমন এসেছে। ওকে, দেখে নাও পরবর্তী প্রশ্ন, কোন সালে ভারত ও পাকিস্তানের মধ্যে লাহোর ঘোষণাপত্র স্বাক্ষরিত হয়? ওকে, তো এখানে কোন সালে ভারত ও পাকিস্তানের, এই জায়গাটা আমরা ভারত ও পাক অর্থাৎ পাকিস্তান শব্দটা পুরো না লিখে আমরা সাজেশানে পাক শব্দটা ব্যবহার করেছিলাম। ওকে, তো দেখে নাও তোমাদের নেক্সট কোশ্চেনের যে অ্যান্সার, এটি হচ্ছে 1999। ওকে, নেক্সট প্রশ্ন দেখো, সাতের দাগের প্রশ্ন, নিরাপত্তা পরিষদের অস্থায়ী সদস্যদের সংখ্যা? উত্তর ডি 10। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের কত অংশ সদস্য প্রতি বছর অবসর গ্রহণ করেন? ওকে, এটি সঠিক উত্তর হচ্ছে 1/3 হবে না, 2/3 হবে না, অর্ধেক। আর সঠিক উত্তর হচ্ছে কি এদের মধ্যে কোনোটিই নয়। ঠিক আছে, আমরা সাজেশানে এই প্রশ্নটা ছিল না। ওকে, আমরা তো দেখে নাও পরবর্তী প্রশ্ন। নেক্সট কোশ্চেনে দেখো, সম্মিলিত জাতিপুঞ্জের 193তম সদস্য রাষ্ট্র হলো, ঠিক আছে, তো এটি সঠিক উত্তর দক্ষিণ সুদান, দক্ষিণ সুদান। ওকে, তো আমাদের সাজেশানে এই প্রশ্নটা ছিল না। নেক্সট কোশ্চেন দেখো, আন্তর্জাতিক আদালতের বিচারপতিদের কার্যকাল হলো, ঠিক আছে, 9 বছর। তো আমাদের সাজেশান অনুযায়ী তোমাদের সমস্ত প্রশ্নই কিন্তু কমন এসেছে, 100% বলা যায়, ঠিক আছে, এবং প্রতিটি বিষয়েই কিন্তু 100%, 99% কমন। তবে রাষ্ট্রবিজ্ঞানের ক্ষেত্রে 100% কমন, এটি জোর দিয়ে বলা যায়। তোমার সাজেশানটা দেখে আসো, তাহলে বুঝতে পারবে, সমস্ত প্রশ্নগুলোই বলা হয়েছে। নেক্সট কোশ্চেন দেখো, এক কক্ষ বিশিষ্ট আইনসভার একজন সমর্থক হলেন, ওকে, তো একজন সমর্থককে বেনথাম। নেক্সট, সবচেয়ে ক্ষমতাশালী বিচার বিভাগ রয়েছে, সবচেয়ে ক্ষমতাশালী সবাই জানি মার্কিন যুক্তরাষ্ট্রে। নেক্সট কোশ্চেন দেখো, তো ব্রিটেনের আইনসভার উচ্চ কক্ষের নাম, ওকে, এটি খুবই সহজ, ব্রিটেনের আইনসভার উচ্চ কক্ষের নাম লর্ডসভা। নেক্সট কোশ্চেন দেখো, একক পরিচালকের একটি উদাহরণ, ওকে, একক পরিচালক সুইজারল্যান্ড। নেক্সট কোশ্চেন দেখো, Commission of the Laws of England, আমাদের সাজেশানে এই প্রশ্নটি ছিল না। ওকে, গ্রন্থটি কার লেখা? উত্তর হচ্ছে ব্ল্যাকস্টোন। নেক্সট কোশ্চেন, পার্লামেন্ট একটি খেলার বিষয় কে বলেছিলেন? পার্লামেন্ট একটি খেলার বিষয়, উত্তর হবে এখানে বেনিটো মুসোলিনি। ওকে, নেক্সট দেখো, ভারতের প্রথম মহিলা রাষ্ট্রপতি, এটা সবার খুবই সহজ, ঠিক আছে, খুবই সহজ প্রশ্ন, প্রতিভা পাটিল। পার্লামেন্টের সদস্য না হয়েও কেন্দ্রীয় মন্ত্রিসভার সদস্য থাকা যায় কত? সেটা হচ্ছে ক মাসের জন্য থাকা যায়, সেটি হচ্ছে 6 মাস, 6 মাস।
নেক্সট কোশ্চেন দেখো, অর্থবিলকে রাজ্যসভায় আটকে রাখতে পারে সর্বাধিক কত? 14 দিন। বি সঠিক অ্যান্সার। লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? ঠিক আছে, লোকসভার প্রথম স্পিকার কে ছিলেন? এখানে তোমাদের সঠিক অ্যান্সার দেখে নাও, মঙ্গল। ঠিক আছে, জিভি। ওকে, নেক্সট, পঞ্চায়েত ব্যবস্থা তপশিলি জাতি, উপজাতি ও মহিলাদের জন্য আসন সংরক্ষণের ব্যবস্থা করা হয় ড্যাশ সংশোধনী আইন অনুসারে। ড্যাশ সংশোধনী আইন অনুসারে 73তম। আর বলেছিলাম যে 74 হলে সেটা পৌরসভার মধ্যে চলে আসে। ওকে, তো ক্লাসে নিয়েছিলাম আলোচনা। যাই হোক, তো ভিডিওটি যাতে বড় না হয় সেই কারণে আমরা পরস্পর প্রশ্নগুলো একটু দেখে নেব তাড়াতাড়ি। দেখো, স্বপরিষদ মেয়রদের সংখ্যা, ঠিক আছে, স্বপরিষদ মেয়রের সংখ্যা হলো 12 জন। এর পরবর্তী প্রশ্ন দেখো, গ্রাম পঞ্চায়েতের প্রধান তার পদত্যাগপত্র পেশ করেন। গ্রাম কোথায় পেশ করবে? সেটা হচ্ছে ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। ওকে, ব্লক উন্নয়ন আধিকারিকের কাছে। এমসিকিউ লাস্ট প্রশ্ন দেখো, কলকাতা পৌর নিগমে নির্বাচিত হয় সদস্যদের বলা হয় কাউন্সিলর। তো আমরা এমসিকিউ থেকে মাত্র 4টি প্রশ্ন কিন্তু সাজেশানে ছিল না। ওকে, এবার আমরা এসিকিউ প্রশ্নগুলোর উত্তর তোমাদের আরেকটি পার্টে নিয়ে আসবো, তবে তোমরা প্রশ্নগুলো দেখে নাও। যেমন এখানে তোমাদের 16টি করতে হয়, দেখো কোনো সম্মেলন ঠান্ডা লড়াই সূত্রপাত ঘটে, ট্রুম্যান নীতি ঘোষিত, এগুলো কিন্তু সবই আমরা সাজেশানে ছিল এবং আমরা এগুলো উত্তর নিয়েও আলোচনা করেছিলাম। ওকে, ভারতের বিদেশ নীতি স্তম্ভ, সিমলা চুক্তি কেন সম্পাদিত হয়েছিল, ভারতের পরমাণু মূল কথা কী ছিল, ঠিক আছে, সমস্ত এই গুজরাল নীতি, এই প্রশ্নগুলো কিন্তু আমরা তোমাদের সাজেশানে তুলে ধরেছিলাম এবং এই প্রশ্নের উত্তরগুলো আমরা তোমাদের ভিডিওতে আলোচনা করেছি। সেই প্রশ্নগুলোই কিন্তু হুবহু কমন চলে এসেছে। ওকে, তো তোমরা যারা মনে হচ্ছে যে না মিথ্যা বলছি, তোমরা একবার আমাদের যে সাজেশান আপলোড করেছিলাম সেই সাজেশানটি একবার তোমাদের দেখে নাও। বড় প্রশ্ন দেখো হুবহু 100% কমন, ঠিক আছে। তোমাদের সাজেশানে মাত্র আর লাস্ট মিনিট যে সাজেশান দিয়েছিলাম, ঠিক আছে, সেখানে তোমাদেরকে আমি মাত্র 6টা প্রশ্ন দিয়েছিলাম। ওকে, সেখানে দেখো এই 6টির মধ্যে কিন্তু 100%।
বস্তুবাদ আর গান্ধীবাদের এই দুটোর মধ্যে বলেছিলাম, সমস্ত প্রশ্নগুলোই কিন্তু একেবারে 100% কমন। ঠিক আছে, তো এই ছিল তোমাদের রাষ্ট্রবিজ্ঞান অর্থাৎ পলিটিক্যাল সায়েন্সের তোমাদের একেবারে 2024-এর ফাইনাল যে প্রশ্নপত্র তার উত্তর নিয়ে আলোচনা করলাম এবং এর পিডিএফটি অবশ্যই আমাদের টেলিগ্রামে পেয়ে যাবে, সেখানে যুক্ত হয়ে যাও, ভিডিও ডেসক্রিপশন ফলো করো, সেখানে লিঙ্ক দেওয়া রয়েছে। ওকে, তো HS 2024-এ political science question and paper answer তোমরা দেখলে। তো ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করবে, বন্ধুদের মধ্যে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবে। ঠিক আছে, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। আর অবশ্যই তোমরা যদি কলেজে পড়াশোনা করতে চাও তাহলে অবশ্যই আমাদের এই শিক্ষামূলক চ্যানেলটি alltipspm চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে অল সিলেক্ট করে রাখো। ধন্যবাদ।